بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আমরা মডিউল দুইয়ের লেসন ছয়ে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে জুমলাতুল ইসমিয়া এবং এতে মুবতাদা সম্পর্কে সকল তথ্য। আমরা আগে শিখেছি যে দুই বা ততোধিক শব্দের সমন্বয়কে মুরাক্কাব বা যৌগিক বলা হয়। মুরাক্কাব দুই প্রকার। প্রথম প্রকারটি হচ্ছে মুরাক্কাবে নাকিস, অর্থাৎ বাক্যাংশ বা বাক্যখণ্ড, কিছু সমন্বিত শব্দ যা সম্পূর্ণ বার্তা প্রকাশ করে না, অর্থাৎ শব্দগুলো মিলে একটি পূর্ণ বাক্য বা জুমলা গঠন করে না, একেই বলা হয় মুরাক্কাবুন নাকিসুন। মুরাক্কাবের দ্বিতীয় প্রকারটি হচ্ছে মুরাক্কাবুন তামুন, অর্থাৎ পূর্ণ বাক্য, কিছু সমন্বিত শব্দ যা সম্পূর্ণ বার্তা প্রকাশ করে, অর্থাৎ পূর্ণাঙ্গ জুমলা বা বাক্য গঠন করে। মুরাক্কাবের তামুন এর অপর নাম হচ্ছে জুমলা, যা আমরা ইতিমধ্যে জেনেছি। জুমলা অর্থ পূর্ণ বাক্য। মুরাক্কাবে নাকিস অর্থাৎ বাক্যাংশ বা বাক্যখণ্ড নিয়ে আমরা মডিউল একে চার ধরনের মুরাক্কাব শিখেছি, যাকে ইংরেজিতে বলা হয় কম্পাউন্ড ফ্রেজেস। এই চারটি মুরাক্কাবের মধ্যে ছিল মুরাক্কাবে ইশারি, মুরাক্কাবে ইদাফি, মুরাক্কাবে তাওসিফি এবং মুরাক্কাবে জাররি। মুরাক্কাবে নাকিস অর্থাৎ বাক্যাংশ বা বাক্যখণ্ড নিয়ে বিভিন্ন আলোচনা মডিউল ওয়ানে আমরা করেছি। আজকের এই লেসনে আমরা মুরাক্কাবে তাম অর্থাৎ জুমলা বা বাক্য সম্পর্কে শিখব। আলহামদুলিল্লাহ। মুরাক্কাবে তামুন। মুরাক্কাবে তামুন আবার দুই ধরনের হয়ে থাকে। একটি হবে নামবাচক বাক্য, আর একটি হবে ক্রিয়াবাচক বাক্য। আল জুমলাতুল ইসমিয়া এবং আল জুমলাতুল ফিইলিয়া। আজকে আমরা নামবাচক বাক্য বা জুমলাতুল ইসমিয়াতে কত ধরনের মুবতাদা বা কর্তা হতে পারে সেগুলো আমরা বিস্তারিত শিখব ইনশাআল্লাহ। আল জুমলাতুল ইসমিয়া নামবাচক বাক্য একটি বাক্য যা ইসম দিয়ে শুরু হয়। উদাহরণস্বরূপ আমরা বললাম আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। এই বাক্যটি ইসম অর্থাৎ নাউন আল কিতাবু শব্দে আল দিয়ে শুরু হয়েছে, তাই এটা একটি নামবাচক বাক্য হবে। আল কিতাবু জুমলাতুল ইসমিয়ার প্রথমে ইসম হিসাবে আসায় এটি নামবাচক বাক্য বা জুমলাতুল ইসমিয়া হয়েছে। জুমলাতুল ইসমিয়া তিনটি অংশ নিয়ে গঠিত। এই তিনটি অংশ হল কর্তা বা মুবতাদা, খবর বা বিধেয় এবং খবর সংক্রান্ত মুতাআল্লিক বিল খবর। কর্তা বা মুবতাদা হচ্ছে যে ইসম সম্পর্কে আপনি কিছু বলতে চান। খবর বা বিধেয় হচ্ছে সেই ইসম সম্পর্কে দেওয়া তথ্য বা খবর। এবং তিন নম্বর উপাদান হচ্ছে মুতাআল্লিক বিল খবর, খবর সংক্রান্ত অতিরিক্ত তথ্য। এই পরিভাষাগুলো বুঝতে নিচের উদাহরণগুলো লক্ষ্য করুন। আহমেদ হাসপাতালে অসুস্থ। এই বাক্যে আহমেদ হলো কর্তা, অসুস্থ হলো খবর এবং হাসপাতালে হলো খবর সংক্রান্ত তথ্য, অর্থাৎ মুতাআল্লিক বিল খবর। মনে রাখা দরকার, বাক্যের মধ্যে খবর এবং খবর সংক্রান্ত তথ্য তথা মুতাআল্লিক বিল খবর কখনো উভয়টি, আবার কখনো কেবল একটি পাওয়া যায়। তবে প্রথম অংশ অর্থাৎ কর্তা, এর উপস্থিতি বাক্যের মধ্যে সব সময় থাকে। আর বাক্যের এই তিন অংশ আমরা ক্রমান্বয়ে শিখব ইনশাআল্লাহ। মনোযোগ আকর্ষণ করছি। প্রথমে আমরা শিখি কর্তা বলতে কি বোঝায় এবং কর্তার কয়েকটি রূপ। কর্তা হচ্ছে যে ইসম বা বিশেষ্য সম্পর্কে কোনো তথ্য প্রদান করা হয়। তিন রকমের মুবতাদা রয়েছে। মুবতাদার প্রথম রূপ একটি শব্দ ইসম মুফরাদ এবং রফা অবস্থায় থাকবে, নির্দিষ্ট বা মারিফা হয়ে। উদাহরণ, আল্লাহু গফুরুন, আল্লাহ ক্ষমাশীল। এই বাক্যে কর্তা বা মুবতাদা হলো আল্লাহ এবং এটি কেবল একটি শব্দ অর্থাৎ মুফরাদ, এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটি রফা অবস্থায় আছে, যার শেষ অক্ষরে দাম্মা দ্বারা নির্দেশ করা হয়েছে, যেমন দাম্মাযুক্ত হা, এবং শেষে এটি নির্দিষ্ট মারিফা, কারণ এটি আমাদের স্রষ্টার পবিত্র নাম, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই উপরের উদাহরণে আমাদের মুবতাদা হলো একটি শব্দ মুফরাদ একক, এবং রফা হচ্ছে তার ইরাব, এবং ইসমের ধরন হচ্ছে মারিফা নির্দিষ্ট। আরও কয়েকটি উদাহরণ। কর্তা মুবতাদা হিসেবে একক শব্দ মুফরাদ। হাজাল কিতাবু, এটি একটি বই। হাজা হলো ইঙ্গিত সূচক বাক্য ইসমুল ইশারি, যা মুবতাদা হিসেবে ব্যবহৃত হয়েছে। হুয়া তালিবুন, সে একজন ছাত্র। হুয়া যা একটি সর্বনাম দমির এবং এটি মুবতাদা হিসেবে ব্যবহৃত হয়। মনে রাখবেন, কখনো কখনো একটি শব্দ এর সাথে মুদাফ ইলাই বা সিফাত বা মুশারুন ইলাই যুক্ত থাকতে পারে, তবুও এটি একটি শব্দ মুবতাদা হিসেবে বিবেচিত হবে। এটা বোঝার জন্য নিচের উদাহরণগুলো দেখুন। উদাহরণ এক, রাসূলুল্লাহি কারীমুন, আল্লাহর রসুল সম্মানিত। এই বাক্যের রাসূলুল্লাহি শব্দটি মুবতাদা হিসেবে উল্লিখিত হলেও আমাদের মুবতাদা আসলে একটি শব্দ মুফরাদ রাসূলুন। এরপর আমরা আলাদাভাবে উল্লেখ করব যে রাসূলুন হল মুদাফ এবং আল্লাহি হল মুদাফ ইলাই। উদাহরণ দুই, আত-তালিবুল জাদিদু মিনাল পাকিস্তান, নতুন ছাত্রটি পাকিস্তান থেকে। দেখা যাচ্ছে মাউসুফ সিফা বাক্যখণ্ডটি আত-তালিবুল জাদিদু মুবতাদা এর জায়গায় আছে, কিন্তু আমাদের মুবতাদা আসলে একটি শব্দ মুফরাদ আত-তালিবু। এরপর আলাদাভাবে বলা হবে যে আত-তালিবু মাউসুফ এবং আল জাদিদু তার সিফাত বা বিশেষণ। উদাহরণ তিন, হাজাল কিতাবু ইয়াহদি, এই কিতাব পথ দেখায়। হাজাল কিতাবু বাক্যাংশটি মুবতাদায়ের জায়গায় উল্লেখ করা হলেও মুবতাদা হাজা আসলে একটি শব্দ মুফরাদ এবং আল কিতাব হচ্ছে মুশারুন ইলাই। সংক্ষেপে একক মুবতাদা অর্থাৎ মুফরাদ মুবতাদা হতে পারে পাঁচ রকম, যেমন স্পষ্ট ইসম যেমন হামিদুন, আল্লাহু, আত্তালিবু ইত্যাদি। নির্দেশক শব্দ অর্থাৎ ইসমুল ইশারা যেমন হাজাল কিতাবু, এর মধ্যে হাজা। স্বাধীন বা মুক্ত সর্বনাম দামিরুন মুনফাসিল যেমন হুন্না, হুম অথবা হুয়া ইত্যাদি। ইদাফ অংশের প্রথম শব্দ যেমন রাসূল, মুদাফ হিসেবে রাসূলুল্লাহি। সর্বশেষ মাউসুফ সিফাত অংশের প্রথম শব্দ যেমন আত্তালিবু, মাউসুফ হিসেবে আত্তালিবুল জাদিদু এর মধ্যে ব্যবহৃত হয়েছে। এখন আমরা দেখব মুবতাদার দ্বিতীয় রূপ। এতে আছে ফেলের মতো কাজ করে হুরুফুল মুশাব্বাহা বিল ফেল, যেমন ইন্না, যা আপনাদের সকলের কাছে অত্যন্ত পরিচিত। ইন্না এবং এর বোন সম্পর্কিত হরফগুলো প্রায়ই নামসূচক বাক্য অর্থাৎ জুমলাতুল ইসমিয়া প্রবর্তনের জন্য বাক্যের শুরুতে ব্যবহার করা হয়। ইন্না ব্যবহারের ফলে বাক্যে জোর দেওয়া হয় এবং ব্যাকরণিক গঠন পরিবর্তন হয়। ইন্নার পরে অনুসরণ করা বিশেষ্যটি ইসমো ইন্না হিসেবে পরিচিত, যা মুবতাদার স্থান গ্রহণ করে, কিন্তু ইন্নার প্রভাবে কর্মকারক অবস্থায় মানসুব থাকে। বাক্যের খবর বা বিধেয় ইসমু ইন্নার পরে খাবরু ইন্না নামে পরিচিত হয় এবং তা কর্তৃকারক অবস্থায় মারফু থাকে।
আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। মুবতাদার সর্বশেষ রূপ, তৃতীয় রূপ হচ্ছে আরেকটি চমৎকার ব্যাকরণিক পরিভাষা মাসদারে মুআওয়াল, আন মাসদারিয়া। আরেকটি ফ্রেজ বা বাক্যাংশ যা মাসদারে মুআওয়াল হিসেবে খুবই পরিচিত। আরবি ব্যাকরণের একটি অপরিহার্য বাক্যাংশ মাসদারে মুআওয়াল নামসূচক বাক্যে জুমলা ইসমিয়া কাঠামোতে কর্তা হিসেবে কার্যকরীভাবে ভূমিকা রাখতে পারে। এই ব্যাকরণিক কাঠামোটি একটি ক্রিয়া বাক্যাংশকে কর্তায় পরিণত করে। আন হরফটি ক্রিয়ার সামনে এসে এবং তারপরে সেই ক্রিয়াকে মানসুব অবস্থায় রূপান্তরিত করে মাসদারে মুআওয়াল ক্রিয়ার কর্মকে নামের মতো একটি সত্তায় পরিণত করে। উদাহরণস্বরূপ, আন্তাকরা আল কোরআনা তাইবুন, কোরআন পাঠ করা ভালো। আনতাকরা আ, আন এসেছে মুদারিউ ক্রিয়া তাকরাউর আগে এবং তাকরাউকে তাকরা আ করে দিয়েছে, মানসুব করে দিয়েছে। আন তাকরা আর অর্থ হলো পড়া। এটি একটি কর্মের নাম, এটি একটি কাজের নাম। তাকরা আ ছিল ফেল বা ক্রিয়া, আনের সাথে মিলে এটা হয়ে গেছে একটি ইসম, একটি কাজের নাম। আন তাকরা আল কোরআনা, কোরআন পাঠ করা, তাইবুন হচ্ছে খবর, আন তাকরা আল কোরআনার সাথে মিলে হয়ে গেছে এখানে মুবতাদা। আলহামদুলিল্লাহ, আমরা মুবতাদার তিনটি রূপ দেখলাম, উদাহরণ সহ তার ব্যাখ্যা শুনলাম। এই বিষয়গুলো মনে রাখার জন্য এই চ্যাপ্টারটি আরেকবার পড়ে নেবেন এবং ভিডিওটি পুনরাবৃত্তি করবেন ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।